আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আমার দ্বীনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর। বিশ্বনবী বলতেন, আমার পরে কোনো নবী নাই, কোন রাসূল নাই, তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত। লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূল, আমার পরে রাসূল নাই, কোন নবী নাই, তবে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না। আল্লাহু আকবার। মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমরকে। শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমরকে। বিশ্বনবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওমর, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা, মা সালাক মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওরে ওমর, শয়তান যদি তোমারে কোন রাস্তায় দেখে, ইবলিস যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে, ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে।